সৌদি আরব রিয়াদে আল সোয়াইদি পার্কে অনুষ্ঠিত হয়েছে রিয়াদ সিজন দু হাজার পঁচিশ। বিস্তারিত তানিয়া আক্তারের রিপোর্টে।
সৌদি আরব রিয়াদে আল সোয়াইদি পার্কে অনুষ্ঠিত হয়েছে রিয়াদ সিজন দুই হাজার পঁচিশ। প্রতিবারের মতোই এবারও সৌদি সরকার বাংলাদেশি প্রবাসীদের জন্য চার দিনব্যাপী বাংলাদেশি নাইটের আয়োজন করেছেন।
জন্য উনি আমাদের সময় অনেক সুন্দর গান পরিবেশন করেছে এক নাগাড়ে এক একটা সময় ধরে।
আরেকটা করতালি। Thank you.
Thank you so much. আচ্ছা, আমার আপুরা কোন দিকে আছে আমি একটু দেখতে চাই।
ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলা, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয় পোষা ময়না পাখি। কত এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা খুশি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না। লুকিয়ে রাখো যদি থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নেবে না আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। তুমি কোথায়?
রিয়াদ সিজনের মাধ্যমে বাংলাদেশের কালচার সৌদি কালচারের যে একটা মেলবন্ধন তৈরি হলো, এটা খুবই আনন্দের। স্পেশালি বাংলাদেশি হিসেবে আমি এটা নিয়ে খুবই প্রাউড ফিল করছি। আমি চাই আরও মেগা ইভেন্ট তৈরি হোক, যেখানে আমরা বারবার আসতে পারি এবং বাংলাদেশি যারা আছে তাদের সাথে একসাথে কোলাবরেশন করে আমরা।
To you. Happy birthday, lovely audience. Happy birthday to you. Thank you so much.
আজকে আসিফ আক্তারের অনুষ্ঠানের লাস্ট দিন ছিল, অনেক সুন্দর গান গাইছে। আসলে বাংলাদেশের গানটা অনেক টাচিং ছিল। যাও এগিয়ে আমার বাংলাদেশ। আসলে প্রবাসে থাকি আমরা, বাংলাদেশের নামটাই একটা স্পর্শকাতর। আর অবশ্যই সবাই একসঙ্গে এনজয় করছে। আমার গলা বসে গেছে, অবশ্যই বুঝতে পারতেছে যে আসলে কতটা মজা করছি। আমরা বাঙালিরা এরকমই, আসলে সবাই একসঙ্গে হলে অনেক এনজয় করি। Thank you.
Bangladesh থেকে অংশগ্রহণ করেছে গুণী শিল্পীগণ। উপস্থাপনায় ছিলেন চিত্রনায়িকা দিঘি, সঙ্গীত পরিবেশনা ছিলেন বাংলাদেশের গুণী শিল্পী মনির খান, আসিফ আকবর, বেলাল খান, ইসরাত জাহান জুই সহ আরো অনেকেই। সঙ্গীত, সার্কাস, নৃত্য পরিবেশনার মাঝে জমকালো চার দিনব্যাপী বাংলাদেশি নাইট চমৎকারভাবে উপস্থাপন করা হয়। হাজার প্রবাসী বাংলাদেশি উপভোগ করেন রিয়াদ সিজন দুই হাজার পঁচিশ। প্রবাসীদের কাজের ক্লান্তি দূর করে এমন আয়োজন বলে সহমত পোষণ করেছেন প্রবাসী বাংলাদেশি এবং সংবাদকর্মীগণ। সৌদি সরকার এর এমন আয়োজনে খুশি প্রবাসীরা এবং এই আয়োজনকে সফল করতে সৌদিয়ানরা বিরাট ভূমিকা রাখেন। সম্পূর্ণ আয়োজন গ্লোবাল হারমোনি মিডিয়া থেকে পরিচালনা করা হয়। সিকিউরিটি থেকে শুরু করে তদারকিতে যারা ছিলেন সবাই ছিল খুবই আন্তরিক এবং সতর্ক। পাশাপাশি মনোমুগ্ধকর প্যারাডি দিয়ে দেশীয় সংস্কৃতি তুলে ধরা হয়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।